দেখুন, প্রথমে সর্বাবস্থায় আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর গতকালকে একটা মিডিয়াত মানে যে একটা নিউজ ভাইরাল হয়েছে, আমাদের 190 সেন্টারের নাম্বার হচ্ছে, আর মিস সুমনা চৌধুরী আমাদের বিএলও ম্যাডাম, ওনার সাথে আমিও ফিল্ড ভেরিফিকেশনে ডোর টু ডোর ছিলাম, কিন্তু বাই the way আমাকে যেভাবে মানে উনি ফোন করে বলেছিলেন, "সেলিম, তুমি ইলেকশন কমিশনে 133টা নামের এগেনস্টে তোমার কোনো কমপ্লেইন আছে যে ভোট কাটানোর জন্য?" আমি বললাম, "না ম্যাডাম, আমি তো এইরকম কোনো কমপ্লেইন দেইনি।" অথচ আপনারা একটা সূক্ষ্ম বিবেকে চিন্তা করুন, আমার নিজের নামটা কাটা। অতএব আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা যারা এই কাজটা করেছে, উপযুক্ত তদন্তক্রমে এটার বিচার আমি চাই। ইভেন কি আমার পরিবারের তরফ থেকে যেভাবে চাপ সৃষ্টি এসেছে, যে আমাদের পাড়া প্রতিবেশীরা মানুষ রাত্রে, আমার বাবা বেমারি বৃদ্ধ অবস্থায় আমার ঘরে এসেছেন যে তোমার ছেলের সঙ্গে আমরা এত ভালো ব্যবহার করি, আর তোমার ছেলে আজকে আমাদের নাম কাটার জন্য আবেদন করছে ইলেকশন অফিসে। এই ধরনের আমি পদক্ষেপকে আমি ডিসির দৃষ্টি আকর্ষণ করে বলছি আর কি, আমার একটা উপযুক্ত আর কি বিচার চাই এই ব্যাপারে, কে বা কারা আমার নাম ধরে এই কাজটা করেছে।
আপনি এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছেন?
জি, জি, আমি পুরো আতঙ্কিত হয়ে পড়েছি।
এখন আপনার কি দাবি থাকবে, যেহেতু আপনার নাম এসেছে?
আমার নাম এসেছে, হয়তো পরবর্তী, আজকে আমি মানে ডিসি অফিসে একটা মেমোরেন্ডাম সাবমিট করেছি, আর যেহেতু পরবর্তীতে কোনো লিগ্যাল অ্যাকশন আমার উপরে না আসে, এজন্য আমি
আচ্ছা, এই যে স্বাক্ষর যেটা, এই স্বাক্ষর কি আপনার?
জি না, জি না, এই ধরনের কোনো আমার স্বাক্ষর নেই।
প্রায় 200টি ফর্মে আপনার নাম রয়েছে এবং আপনার ভোটার আইডি যে নাম্বার, সেই নাম্বারটা রয়েছে।
আপনি অবজেকশন করেছেন।
আপনি অবজেকশন করেছেন।
এই ব্যাপারে আমি দাদা কিছুই জানি না আর কি।
তো যে
কে করতে পারে এইসব জিনিস, আপনার কি মনে হয়?
যারাই করছে আর কি, আমি তো আর এটা বলতে পারছি না আর কি, কারা বা কার নেতৃত্বে হয়েছে এটা তো আমি জানি না আর কি।
তো যারা করেছে তার বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নেবেন বা কি?
আমি আইন আছে, আমার জেলাধিপতি আছেন, আমার ইলেকশন কমিশন আছেন, ওরা যে ডিসিশন নিবে ওটাই আমি সন্তুষ্ট।
কি নাম আপনার?
সেলিম আহমেদ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি সীমন্ত পানিশাইল।
ভোট কেন্দ্রের নাম?
ভোট কেন্দ্রের নাম 467 নম্বর চৌধুরী বাজার এলপি স্কুল।
ঠিক আছে, ঠিক আছে।
ফর্মও আমার কাছে আছে। সেলিম আহমেদ, সেলিম আহমেদের নাম কাটার জন্য অ্যাপ্লাই করেছে এবং এই সিগনেচার সেলিম আহমেদ বলছে সেলিম আহমেদের নয়, অ্যাপ্লিকেন্ট খুদ না করছে, তার সই এটা নয়। এখন যদি আমি এটা কোনোভাবে ভেরিফাই করি আর এই অ্যাপ্লিকেন্ট যদি মামলা করে, সবার আগে চাকরি যাবে আমার। আমার সেফটিটা তো আমাকে দেখতে হবে। এখন আমি তখন আমার 60টা ফর্ম এরকম আমি উপরে জেনুইন যেগুলো আছে আমি সবগুলোর উপরে রিমার্ক লিখে আমার সিগনেচার দিয়ে ডেট দিয়েছি। এবং যখনই আমাকে অ্যাপ্লিকেন্ট কনফার্ম করে দিয়েছে, এই গ্রামেরই সে কনফার্ম করে দিয়েছে, তখন আমি ইলেকশনের যারা ছিলেন ওখানে এক দুজন স্টাফ, এদেরকে আমি বলি যে আমি প্রায় 60টা ফর্ম এরকম রিমার্কস লেখা শেষ, রিমেইনিং ফর্ম আমি করতে পারবো না, কারণ আমি কোনো ভুয়া ফর্ম ভেরিফাই করতে পারবো না। ইলেকশন অফিস প্রমাণ করুক অ্যাপ্লিক্যান্ট এটা সত্যি, আমি রাত্রে 1টা হলেও সমস্ত ফর্ম করে দিয়ে যাব। আমি বিএলও, আমার উপর যত ডিউটি আসবে সমস্ত ডিউটি রাত দিন হলেও আমি করব। এর আগে SIR এর সময়ও আমি রাত্রে 8টা অবধি আমার গ্রামে মানুষের বাড়ি বাড়ি গিয়ে করে এনেছি। এবং এই জেলাতে বোধ হয় আমাদের বিএলএ এতে যখনই কোনো কাজ, যখনই যা আসছে, সবার আগে আমি কমপ্লিট করে ইলেকশন অফিসে দিই। আমার এই কাজ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এমপ্লয়ি হিসাবে আমার সেফটির ব্যাপার তো আছে। এই গ্রামের স্কুলে আমি যাব, মানুষ যদি আমাকে ধরে বেঁধে রাখে, মানুষ যদি আমাকে মারে, আমার উপর যদি মামলা করা হয়, আমি তখন কি করব? তখন ইলেকশন অফিসে ফোন করলাম আমি, মানে ওদের স্টাফদের বললাম যে এই form, remaining form আমার পক্ষে ভুয়া ফর্ম ভেরিফাই করা অসম্ভব আমার পক্ষে। তখন এরা বলে, "না, এটা তো করতেই হবে।" তখন এরা বললো, "না, আচ্ছা, আমরা তাহলে ইলেকশন অফিসে আমরা বীরব্রতের সঙ্গে আপনি একটু ফোনে কথা বলুন।" হ্যাঁ, তখন আমি বললাম, "আচ্ছা, আপনি স্পিকারে ফোন দিন, আমি কথা বলছি।" উনি ইলেকশন অফিসের এমপ্লয়ি, উনি এই বিষয়গুলো, অনলাইন বিষয়গুলো উনি দেখেন সম্ভবত, উনিই দেখেন। হ্যাঁ, উনি এগুলোর দায়িত্বে, আমাদের যেগুলো গুগল মিট টিট যেগুলো হয় সব উনি করান। তো তখন বীরব্রত আমাকে ফোনে বলেন, "আপনাকে এটা করতেই হবে, আমি তো সকালে বলে এসেছি আপনাকে যে যে অ্যাপ্লিকেন্ট যেই হোক, অ্যাপ্লিকেন্ট ভুয়া হোক, যেই হোক, আপনি উপরে ভেরিফাই করে লিখে দিন না, এগুলো জেনুইন জেনুইন করে।"
আপনাকে শুধু অবজেক্টিভ দেখতে হবে, অ্যাপ্লিকেন্ট না।
আপনাকে শুধু অবজেক্টিভ দেখতে হবে, অ্যাপ্লিকেন্ট নয়। আমার কাছে এটা এভিডেন্সও আছে। তো এরপরে আমি উঠে বললাম যে কি করে করব, অ্যাপ্লিকেন্ট খুদ না করছে, কালকে যদি অ্যাপ্লিকেন্ট মামলা করে, আমি বিএলও হিসাবে আমার সই থাকছে এখানে, অনলাইন করলে আমি আমার বিএলও এর থেকে আমি করছি, তো তখন তারা কোনো অবস্থায় ইয়ে করে না। তো তখন আমি বলেছি যে আমার পক্ষে অসম্ভব, আমি একটাও ভুয়া ফর্ম আমি ভেরিফাই করবো না। আপনারা আগে প্রমাণ করুন এটা সেলিম আহমেদই অ্যাপ্লাই করেছে, রাত্রে 1টা হলেও আমি সারা রাত্রে অফিসে বসে এগুলো করে দিয়ে যাব। তখন ও বীরব্রত ফোন কেটে দিয়েছেন। কেটে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওদের অফিস স্টাফও কেউ রুমে ছিল না। এরপর খানিকক্ষণ পরে অফিস স্টাফ এসে বলেন, "আপনারা এগুলো যা হয়েছে হয়েছে, আমাদেরকে জমা দিয়ে দিন।
করতে হবে না।
আর রিমেইনিং গুলো করতে হবে না, আমাদেরকে জমা দিয়ে দিন।" হ্যাঁ, তখন আমরা উঠে বললাম, "না, আপনাদের হাতে তো আমরা জমা দেব না, আপনাদের হাতে জমা দিলে এভিডেন্স কই আমাদের, আমরা যে জমা দিয়েছি, আমাদের উপর আপনারা অ্যাকশন এনে নেবেন। তো এই জন্য আমরা এটা ইলেকশন অফিসে গিয়ে আমরা জমা দেব।" ইলেকশন অফিসের অথরিটির কাছে আমাদের বিষয়গুলো বলে।
এবং 2 নম্বর আরেকটা বিষয় হলো, আমরা মহিলা এমপ্লয়ি, মহিলাদের শারীরিক হাজার রকমের সমস্যা থাকে। সকাল থেকে আমাদের জেলা গ্রন্থাগারের একটা রুমে কোনো টেবিল টেবিল নেই, চেয়ারের মধ্যে কুকুরে বসে, কুকুরে বসে এতগুলো ফর্মের সঙ্গে মিলানোর জন্য ফাইল সঙ্গে statement, death list, shifted list সব চেয়ারের উপরে রেখে বসে উবু হয়ে আমরা সকাল থেকে 11টার সময় আমরা উঠেছি, 11টার সময় আমরা এসেছি জেলা গ্রন্থাগারে। আর এখন হলো গিয়ে আপনারা দেখুন, এত সময় ধরে একটা ফোঁটা জল না, একটা ফোঁটা চা না, আমরা যে এই কাগজগুলো রেখে বেরিয়ে গিয়ে এক কাপ চা খাবো, সেই সুযোগও আমরা নেই। তো এটাই অনুরোধ ইলেকশন কমিশনের কাছে যে তাদের যে এমপ্লয়িরা আছে, যে field level worker বিএলওরা আছে, এরা এদের স্কুল ডিউটি ছেড়ে অনেক সমস্যা করে এইগুলো কাজ করছে। অন্তত এদের একটা healthy work environment হোক দেওয়া। যে আজকে যদি একটা চেয়ার টেবিল থাকতো, আমাদের হয়তো শারীরিকভাবে এই অসুবিধাগুলো হতো না। আজকে যদি এইরকম ভুয়া application form applicant না করছে, তাহলে তো ভুয়াই এটা। এগুলো যদি আমাদের কাছে না আসে, আমরা যদি ভেরিফাই না করি, আমাদের লাইফ রিস্কও আসে না। একটা ডিপার্টমেন্টকে, একটা ডিপার্টমেন্টের এমপ্লয়ীদের সুরক্ষা ডিপার্টমেন্ট দেখবে, এমপ্লয়ীদের ফিজিক্যাল হ্যারাসমেন্ট হোক আর তার যে কোনো রকমের সেফটি সেই ডিপার্টমেন্ট দেখবে। এখন আমরা যে ডিপার্টমেন্টের হয়ে কাজ করছি, সেই রাত দিন এক করে আমরা গ্রামে, আমাদের সকলেরই শহরে ঘর, অথচ আমাদের স্কুল গ্রামে, সেই গ্রামের স্কুলে আমাদের স্কুলের বিএলও আমরা এলাকা। তো আজকে যখন বিএলওরা এত রাত দিন এক করে সমস্ত কাজ করছে, সমস্ত ফিল্ড ওয়ার্ক করছে, এদের তো একটু তো মানুষের সমান মানে সম্মানের প্রয়োজন নেই, একটু সুবিধাটুকু দেওয়া তো উচিত।
বিষয় হলো, মানে, আপনাদেরকে ইনভাইটেশন দেওয়া হয় ট্রেনিং এর জন্য।
হ্যাঁ, হ্যাঁ। আমাদের কাছে, হ্যাঁ।
আপডেট দেওয়া হয় ট্রেনিং এর জন্য, কিন্তু এখানে আনার পর কি করা হয়, সেই বিষয়টা আমাকে ট্রেনিং হয়?
এখানে আনার পরে আমাদের না, ট্রেনিং হয় না, আমাদেরকে ফর্ম হয় দেওয়া।
ম্যাডাম, ম্যাডাম, একটা প্রশ্ন হইল গিয়া যে আপনারা যে ফর্মগুলার যে আপনার অবজেকশন আইছে, এগুলো সব কিতা মাইনরিটি মানুষ নি না অন্য মানুষও আছে?
এখন দেখুন, মাইনরিটি
মানে রিলিজিয়াস মাইনরিটি নি?
ইত্যাদি বিষয়ে আমি যাবই না। এখন এখানে এপিক নাম্বার আছে, ভোটারদের নাম আছে। একজন, আমাদের নিয়ম কি হলো, আমাদের আইন কি বলে, ইলেকশন কমিশন কি বলে, যে একজনও জেনুইন ভোটারের নাম বাদ যাবে না, আর একজনও যে জেনুইন নয় তার নাম ইনক্লুড হবে না। এখন আমাদেরকে যে ফর্ম দেওয়া হয়, কোইন্সিডেন্টলি প্রত্যেকজন মানুষ জেনুইন ভোটার, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, মুসলিম হতে পারে, থার্ড জেন্ডার হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু সমস্ত মানুষ জেনুইন ভোটার এই অর্থে যে house to house ভেরিফিকেশনে যাওয়ার পর যে স্টেটমেন্ট আমাদের দেওয়া হয়েছিল, তাদের হোল্ডিং নাম্বার আর নামের এগেনস্টে তাদের সিগনেচার আছে। সিগনেচার আছে মানে এই মানুষ এই গ্রামে, এই ঘরে, এই হোল্ডিং নাম্বারে আছে।
তো এইগুলো আমাদেরকে জেনুইন ভোটারদের কিছু দিয়ে বলা হয়। প্রথমে বলা হয়েছিল গতকালকে অবধি এগুলো সব ফর্ম 7 অ্যাপ্লাই করে দিতে, যে কোনো কিছু ফর্ম 7-এ অ্যাপ্লাই হলেই এগুলোর যে নাম কেটে যাবে এরকম কোনো ব্যাপার নয়, এগুলোর হিয়ারিং হবে, আপনারা ফর্ম 7 অ্যাপ্লাই করে দিন।
আচ্ছা, আপনাদের হাতে যেগুলো ফর্ম রয়েছে, এক সম্প্রদায়ের মানুষের না অন্যান্য সম্প্রদায়ের মানুষের রয়েছে?
এখানে এখন দেখা যাচ্ছে তো সেলিম আহমেদ অবজেকশন দিয়েছে, যে এই কমপ্লেনটা করেছে, আর যার নামে কমপ্লেন দিয়েছে এরকম লিপি চৌধুরী, আহমেদ হাসান, আব্দুল কাইয়ুম, হ্যাঁ, এবং ও ওর নামেও দিয়েছে, সব নামই এরকম।
আচ্ছা, ম্যাডাম, ম্যাডাম।
এবং যে কমপ্লেন করেছে সেও সেলিম আহমেদ।
ম্যাডাম।
এই যে ফর্ম যেটা আছে, এই ফর্মের কাজটা কি?
এই ফর্মের কাজ হলো অফলাইনের ফর্ম 7, মানে ফর্ম 7-এ অ্যাপ্লাই মানে আমি অবজেকশন করলাম এই মানুষ এই এলাকাতে থাকে না। এখন এটার কাজ হলো গিয়ে ভেরিফাই করা এবং ভেরিফাই করে যেটা ঠিক এটা অ্যাপ্লাই করা। কিন্তু এখন বড় বিষয়টা যেটা হলো, সব থেকে সন্দেহ আমাদের যেটাতে উঠেছে যে আমাদের এই একজন মানুষ 133টা ফর্ম অ্যাপ্লাই করছে এবং সে বলছে উঠে সে অ্যাপ্লাই করেইনি। একজন মানুষ 133 ফর্ম অ্যাপ্লাই
মানে আপনাদের হিসাবে সব জেনুইন মানুষ এগুলো?
মানে আমাদের হিসাবে নয়, অ্যাকর্ডিং টু কাগজ, অ্যাকর্ডিং টু ইলেকশন কমিশনের 2002-এর লিস্ট, সমস্ত লিস্ট, খসড়া লিস্ট এবং house to house ভেরিফিকেশনের সময়ে যে স্টেটমেন্ট আমাদেরকে দেওয়া হয়েছিল, যেখানে মানুষের সিগনেচার আমরা এনেছি, সেখানেও মানুষের সই দেওয়া। যারা মৃত ওদের আন্ডারে, সাপোজ ধরুন আমার বাবা মৃত, এখন আমার ঘরে বিএলও আসার পর আমার বাবার নাম কাটানোর পর মৃত এখানে লেখা হয়েছে এবং এটা মৃত আইডেন্টিফাই করে আমি এখানে সিগনেচার দিয়েছি। শিফটেড যারা বিয়ের পরে চলে গেছে হাজবেন্ডের বাড়ি, এদেরও এরকম হয়েছে। সমস্ত
আচ্ছা, আচ্ছা, ম্যাডাম,
এত ফর্মের মধ্যে আপনার কমপ্লেনার একজন নাকি?
কমপ্লেইনার একজন।
অনলি ওই কোশ্চেনটা তো ম্যাটার।
ম্যাডাম, ম্যাডাম।
কমপ্লেইনার বলছে সে কমপ্লেন করেনি, এখন এ বলছে মামলা করবে।
ম্যাডাম, গতকালকে বিভিন্ন পলিটিক্যাল পার্টি ডিসি মহোদয়ের কাছে এই বস্তুটার উপরে নিয়ে প্রশ্ন উঠাইছে। তাইন কইছেন যে এই কথাটা এই ধরনের ভুয়া, যদি কোনো বিএলও এই ধরনের প্রমাণ সহ দিতে পারেন, তাহলে তাইন on spot action লইবা ডিসি মহোদয়। আজকে আমরা, এক মিনিট, এক মিনিট।
আমার ভোটারের দায়িত্ব আমার, কারণ আমি এদের বাড়ি বাড়ি গিয়ে house to house verification করতে এসেছি। আমার ভোটারের যতটা ফর্ম এখানে আছে, প্রত্যেকটা ভোটার হলো গিয়ে জেনুইন ভোটার। এবং যে অ্যাপ্লিকেন্ট সেলিম আহমেদ, আপনারা এখন সেলিম আহমেদকে ফোন করুন, ও অ্যাপ্লাই করেনি, ও বলছে আমাকে হুমকি দিচ্ছে, আমাকে, আমার উপর ও
ম্যাডামের নাই, স্যারেরও same issue.
Same, same.
FIR দেবে, মামলা করবে আমার উপরে। হ্যাঁ, তখন আমি একজন এমপ্লয়ি হিসাবে কি করব আমি?
ম্যাডাম, আরেকটা কথা হইল গিয়ে, এখানে বর্তমান ইলেকশন কমিশনার এখানে আছেন ডিসি অফিসে, তাহলে আমরা চাইমু যে আপনারা যদি হয়, তাহলে আপনারা ইলেকশন কমিশনার আছেন আর ডেপুটি কমিশনার আছেন, আপনারা এখানে গিয়ে এভিডেন্স সহ দিয়া দিন, এখন দিয়া দিন। এখন বর্তমান ইলেকশন কমিশনার আছেন।
না শুনেন এবং আমাদের ডিপার্টমেন্টাল অ্যাকশন ইত্যাদি এমনি।
কেন শুনবে না? না, না, ডিপার্টমেন্টাল অ্যাকশনের ব্যাপার তো নাই এটা।
আজকের ঘটনা
আপনি আপনার
আমরা যখন বিএলও হিসাবে যখন আমাদের এই প্রবলেম, আমাদের সেফটির উপর প্রবলেম, যখন আমাদের কাছে দেওয়ালে পিঠ ঠেকানো আমাদের কোনো অপশন নেই, আমাদের কাছে বলতেই হচ্ছে, এটা বলতেই হচ্ছে, এদের সঙ্গে ঝগড়া করতেই হচ্ছে। তো এই অবস্থায় যখন এসেছি, তখন কালকে আমাদের উপর ডিপার্টমেন্টাল অ্যাকশন আনা হবে, শিওর আমরা।
তাহলে আপনারা ইলেকশন কমিশনার আছেন, যান এখন। আমরা সহযোগ করবো, আপনারা যান।
অ্যাকশন আনবে, যে কোনো
একটা জিনিস হচ্ছে ফর্ম 7 যেটা, ফর্ম 7 কেউ অবজেকশন করার পর বিএলও রেসপেক্টিভ ভোটারের এগেইনস্টে ভেরিফিকেশন করবে অন the spot. কিন্তু এখানে কেন বলা হচ্ছে যে এখানে আপনারা নাম কেটে দেন?
অফিসে এসে নাম কেটে দেবো।
এটা তো হওয়ার কথা না। কালকে আমাদের ডিসি বলছেন যে ডিসি বলছেন যে যাকে ফর্ম দেওয়া হবে ওর নামে নোটিশ ইস্যু হবে, ভেরিফিকেশন করবে বিএলও বা রেসপেক্টিভ পলিটিক্যাল পার্টির বিএলও সেও করবে, কিন্তু এখানে কেন করা হচ্ছে না এটা?
বলা হয়নি।
সেকেন্ড আরেকটা কথা হচ্ছে মহিলাদের সুরক্ষার জন্য, মহিলাদের চাকরি সুরক্ষার জন্য সরকারের নির্ধারিত বা গভর্নমেন্টের আইন আছে যে এদের সুরক্ষিত করে এদের এই এনভায়রনমেন্টটা ঠিক করে তাদের চাকরি করতে হবে। কিন্তু এই ধরনের কোনো এনভায়রনমেন্ট কেন নাই, সেগুলো আপনারা ইলেকশন কমিশনার এখানে আছেন, কেন ভায়োলেশন করছেন ইনি সেই আইনটা? কেন মহিলাদের সুরক্ষার আইন, মহিলাদের সেফটি, এখানে সব ধরনের ব্যবস্থা থাকতে হবে মহিলাদের চাকরির ক্ষেত্রে, এখানে কেন হচ্ছে না, এগুলি আপনারা তুলতে পারেন। যেহেতু ডিসি বা ইলেকশন অফিসার, হাইয়েস্ট অফিসার এখানে আছেন, ইলেকশন কমিশনার, আমরা চাইবো যে আপনারা ওনাদের কাছেও সেই জিনিসটা জানান, কারণ উনি এখানে এসে যদি এই ধরনের কমপ্লেন না জানেন তাহলে তো বলবেন সবকিছু ঠিক আছে।
আরেকটা বিষয় হলো গিয়ে যে এটা যে তারা ভাই করবেন আশ্চর্য।